ছাদ বাগানে কোন পাত্রে কিভাবে লাগালে লাউয়ের ডিফারেন্স কীরকম হয় সেটাই দেখাবো। এখানে হচ্ছে ক্যারেটে লাগানো, তাই আকার ছোট, এটাও আকার ছোট, বিন্দু লাউ ছোটই হয়। এগুলো সব ক্যারেটে লাগানো। আর এগুলো হচ্ছে বিশাল বড় হাফ ড্রামে লাগানো। আমি কিছুক্ষণ পর ড্রামটা নিচে দেখাবো। তো এখানে দুটো লাউ হয়েছিল, একটা কেটে খেয়েছে আর একটা, আর দুটো ছোট ছোট আছে, আমি জানি না আর কয়টা হয়। এখানে কেটে কয়দিন পর আমি আবারও লাউ গাছ লাগিয়ে দিব। কয়দিন পর পরেই আমি চারা মানে নিজেই তৈরি করি। তা আমাদের এখানে হচ্ছে ফ্যাক্টরি এলাকা, এখানে কখনোই আপনি দেশি লাউ পাবেন না, সব হচ্ছে আড়তের লাউ। এই যে ড্রামটা দেখেছেন, বিশাল বড় ড্রামের অর্ধেক। ভিডিওতেও হয়তো ছোট দেখা যাচ্ছে, যেহেতু আমি একা একা ওয়ান is to দিয়ে করতেছি তাই ছোট দেখা যাচ্ছে। তারপরও লাউয়ের সাইজ ভালোই বড়, একেবারে গলে যায় এই লাউগুলো। তাই ড্রামে লাগানোর চেষ্টা করবেন লাউ, তাহলে বড় বড় লাউ হবে, একদম আমার বাবার দেশের মতো লাউ, একদম চুলায় দেওয়ার সাথে সাথে গলে যায়, এতটা সুন্দর। আর এরকম লাউ খেতে হলে বিভিন্ন বাজারে দেশি লাউ হয়তো লোকেরা নিয়ে আসে, সেগুলো পাওয়া যায়, কিন্তু সেগুলো অনেক দূরে হাটে, আর কেউ যায়ই না। আমাদের আমাদের এখানে হচ্ছে শিল্প এলাকা, গার্মেন্টস এলাকা, এখানে সব আড়তের মাল আসে, আর যেগুলো খেতে একেবারে বিচ্ছিরি লাগে। লাউ তো সিদ্ধই হতে চায় না, খেতেও এরকম টেস্ট হয় না। আমার ছাদের লাউ ক্যারেটে লাগালেও যে ছোটো হলেও খেতে মজা লাগে। তো ড্রাম তো এত বেশি নেই, একটা ড্রামে পেঁপে গাছ, দুটো ড্রাম বড় বড়, আর একটা ড্রামেই লাউ গাছ লাগাই। আরগুলোতেও লাগাবো, কেবল রেডি করতেছি। ছোট ছোট ড্রামগুলোতে আবার পেঁপে গাছ লাগানো, তাই এত ড্রাম তো নেই, না হলে আসলেই বড় বড় লাউই হতো। আমি দেখেছি যতটা জায়গা বেশি হয় ততটা লাউ বড় বড় হয়। আমার শুধু কাটতে ইচ্ছে করে। এর।